নমস্কার বন্ধুরা, আমরা যখন কোনো বিজনেস স্টার্ট করি তখন আমরা কোনো কোনো সময় একটু পজিটিভ চিন্তা ভাবনা করে এগোই, আবার কোনো কোনো সময় নেগেটিভ। মানে দুটো জিনিসই আমাদের মাথায় থাকে। যদি বিজনেসটা ঠিকঠাক চলে তাহলে কোন জায়গায় পৌঁছাবো, যদি কোথাও আমার ডিস্টার্ব হয় তাহলে ঠিক কোন জায়গা থেকে আমি কি সাপোর্ট পাবো, বা বিজনেসটা যদি একেবারেই না চলে তখন গিয়ে আমি কি করব। তাহলে আমাদের ঠিক এরকম সময়ে আমরা প্ল্যান এ প্ল্যান বি এরকম দুটো অপশন আমরা রাখি। যদি সব ঠিকঠাক চলে তাহলে প্ল্যান বিতে যাওয়ার দরকার নেই, যদি কোথাও ডিস্টার্ব হয় তাহলে প্ল্যান বি থেকে আমি একটা সাপোর্ট নেব। ঠিক সেরকম আমাদের লাইফেও তাই। আমাদের লাইফ যদি স্মুথলি চলছে তাহলে প্ল্যান এ ঠিক আছে। প্ল্যান এ বলতে আমি বিজনেস করছি, আমি সার্ভিস করছি, আমার ফ্যামিলি ঠিকঠাক চলছে, আমার ছেলের এডুকেশন, মেয়ের বিয়ের প্রিপারেশন, বা আমার আগামী দিনে একটা বাড়ি বানাবো, গাড়ি কিনবো, ফরেন ট্যুর করবো, বা আমার লাইফ স্মুথলি যাতে চলে, এইটা হচ্ছে আমাদের প্ল্যান এ। আমরা সবটাই ঠিকঠাক করে নিতে পারছি। কিন্তু দেখা যাচ্ছে যদি কোনো কারণবশত প্ল্যান এতে কিছু ডিস্টার্ব হয়ে যায়, যেরকম প্ল্যান এর ডিস্টারবেন্স বলতে যদি কালকের দিনে যে মেন আর্নিং পার্সন সেই মানুষটা যদি না থাকে, এক। দু নম্বর হচ্ছে ঘরের কোনো পার্সনের যদি কোনো হসপিটালাইজেশন হয়ে যায়, সেখানে একটা বড় টাকার খরচার ব্যাপার চলে আসে। থার্ড হচ্ছে যে মেন আর্নিং পার্সন সেই মানুষটার যদি কোনো ক্রিটিক্যাল ইলনেস হয়ে যায়, ঠিক। চার নম্বর হচ্ছে যদি কোনো ডিসেবিলিটি হয়ে যায়। তো এই যে সমস্যাগুলো, তো এই যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো যদি হঠাৎ করে সামনে চলে আসে তখন প্ল্যান এ ঠিকঠাক কাজ করে না, তখন আমাদের একটা প্ল্যান বি থাকা উচিত। প্ল্যান বি বলতে যে কোনো ধরনের প্রবলেমের জন্য তার একটা ইন্স্যুরেন্সের একটা সাপোর্ট থাকে। ইন্স্যুরেন্সের সাপোর্ট বলতে যেরকম প্রথম সাপোর্ট হচ্ছে যে কোনো কারণবশত আমি যদি না থাকি তাহলে আমার একটা টার্ম ইন্স্যুরেন্স আছে। আমার যদি কোনো ডিসেবিলিটি হয়ে যায় তার জন্য ডিসেবিলিটি ইন্স্যুরেন্স, যদি কোনো ক্রিটিক্যাল ইলনেস থাকে তার জন্য ক্রিটিক্যাল ইলনেস রাইডার আছে, বা যদি কোনো হসপিটালাইজেশনের কেস চলে আসে সামনে আমার এবং আমার ফ্যামিলি মেম্বারের মধ্যে, তার জন্য আমার মেডিক্লেম পলিসি। যদি হঠাৎ করে কোনো বিজনেসে আমার টাকার দরকার পড়ছে বা আমার ফ্যামিলিতে কিছু আর্জেন্ট পয়সার দরকার পড়ছে, তার জন্য আমার এমার্জেন্সি ফান্ড। এই যে ইন্স্যুরেন্স এবং এমার্জেন্সি ফান্ড, এটাকে হচ্ছে এটা হচ্ছে প্ল্যান বি। এই প্ল্যান বিটা থাকলে আমার প্ল্যান এ নিয়ে কিন্তু কোনো চিন্তা করার কোনো কিছু দরকার নেই, আমার বিজনেস স্মুথলি চলবে। যদি কোনো সমস্যা থাকে তাহলে প্ল্যান বি আছে। ইন্স্যুরেন্স বা এই ধরনের সাপোর্ট প্ল্যান বি যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার পিস অফ মাইন্ড। আপনি যত মাথা ঠান্ডা করে কাজ করতে পারবেন তত আপনার অ্যাক্টিভ ইনকামটা বাড়বে। কিন্তু আপনি জানেন যে আপনার প্ল্যান বি কিন্তু আপনার সঙ্গে আছে, কোনো সমস্যা হলে প্ল্যান বি থেকে আমি একটা ফুল সাপোর্ট পাবো। তাহলে আপনিও টেনশন ফ্রি হয়ে কিন্তু অ্যাক্টিভ ইনকামের উপর ফোকাস দিতে পারবেন এবং প্ল্যান বিটাকে আপনি যথেষ্ট স্ট্রং করুন সময়ের সাথে সাথে। এটাই হচ্ছে আজকের দিনের একটা আলোচনার ব্যাপার ছিল।